রাখার জায়গা বা তাক করা আছে বা বয়ম যে কোনো কিছু রাখা যাবে।
জি,
উপরে একটা হচ্ছে বক্স সিস্টেম আছে, উপরে হচ্ছে বক্স।
টিস্যু দাও। হ্যাঁ, এইগুলো হচ্ছে, এটা হচ্ছে বড় পাতিল রাখার জন্য, বড় যে, জি জি জি, বড় পাতিল রাখার জন্য।
এটা এটা কিভাবে? আচ্ছা, বড় পাতিল রাখার জন্য।
এটা কিন্তু আপনার হচ্ছে হাইড্রোলিক কবজা, অটো চলে যাবে।
আচ্ছা, হাইড্রোলিক কবজা মানে একা একাই চলে যাবে।
জি জি জি।
তো এটা
আমি কাস্টমারদেরকে বলি যে আপনাদের বাসায় যাদেরকে দিয়ে রং করাবেন তাদেরকে দিয়ে কালারগুলো করায় নেন, খরচ কম হবে। আর হচ্ছে ওইটা বেশি, ওইটা 100 টাকা ফিট।
এই যে উপরে যে বিটটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু এটা 100 টাকা ফিট, রং সহ, রং ছাড়া 100 টাকা।
জি, রং ছাড়া, রং ছাড়া। ওইটা আবার চওড়া বেশি, ওইটা মাল ডাবল যায়, ওইটাও।
ও আচ্ছা, এটা আর এই যে একবার উপরেরটা, উপরেরটাও 100 টাকা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
জি।
কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিসের ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমরা চলে আসছি আপনার ইন্টেরিয়র ডিজাইনের ভিডিও জিপসামের। আর জিপসাম কেন আপনার বাড়িটাকে সাজাবেন, কেন বা আপনার বাড়িটাকে একটু সুন্দর করবেন, সবাই নিজের বাড়িটাকে কিন্তু একটু ভিন্ন রকম করে সাজাইতে চায়, গুছাইতে চায়। দেশে এবং প্রবাসে যে সকল ভাইয়েরা আছে তারা কিন্তু হচ্ছে সবসময় চায় যে আমার আর বাড়িটা আমার মনের মতো করে সাজাতে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ি একেবারে আপনার মনের মতো করে কিন্তু সাজাইতে পারবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন যে আমি যেই শপে চলে আসছি আজকে, এটা হচ্ছে বিসমিল্লাহ ইন্টেরিয়র জিপসাম। আর এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার, মিরপুর 1 নাম্বার। আপনারা এখানে আসলে আমরা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের রান্নাঘর বা কিচেন মনের মতো করে সাজানোর জন্য দেখতেই পাচ্ছেন যে সামনে কিন্তু একটা সুন্দর কিচেন ক্যাবিনেট কিন্তু সাজানো আছে। তো আজকে আমরা জানবো যে এই সকল জিপসামের প্রাইস কত এবং এই কিচেন ক্যাবিনেট করতে আপনাদের কেমন খরচ পড়বে। আর বিসমিল্লাহ ইন্টেরিয়র জিপসামে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ইউসুফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ইউসুফ ভাই। অনেকদিন পরে আপনার সাথে আবার দেখা, আবার নতুন দেখলাম কিছু ডিজাইন নিয়ে চলে আসছেন আমাদের মাঝে।
জি
তো সামনে ঈদ, আর ঈদের মধ্যে আর যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে, যারা নিজের বাড়িটাকে একটু সুন্দর মতো সাজাইতে চায়, তাদের জন্য কেমন ছাড় থাকবে বা কেমন কি?
আচ্ছা, ছাড় তো ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি যে একটা রিজনেবল প্রাইস বা সব জায়গায় যাচাই করে যেন আমরা কাজটা পাই, এই চেষ্টাই করি, এই আর কি।
আচ্ছা, তো আমরা এখানে কিছু আছে দেখতে পাচ্ছি যে আপনি অনেক কিছু সাজাই রাখছেন ভাই।
সাজায় রাখছি। বিশেষ করে যে এখানে দেখেন, আমি যদি এখানে দেখাই আমরা কি কি কাজ করে থাকি। এখানে লিখে ফল সিলিং, হ্যাঁ, তারপরে হচ্ছে ক্যাবিনেট ডিজাইন, তারপরে হচ্ছে যে কিচেন ক্যাবিনেট আছে, হ্যাঁ, এই যে কিচেন ক্যাবিনেট, এই ক্যাবিনেটের কাজগুলো করে থাকি।
হ্যাঁ, ক্যাবিনেট ডিজাইন, কিচেন ক্যাবিনেট আছে।
আর এই যে ক্যাবিনেটটা আমার পাশেই একটা আছে, দেখেন না।
এগুলোর স্কয়ার ফিট কত? আচ্ছা, এই পাশে প্রথমে আমরা ক্যাবিনেট দিয়ে শুরু করি।
জি জি, এটা বর্তমান সময়ের আধুনিক যে আপনার হচ্ছে কিচেন জি, এটা হচ্ছে অ্যাক্রোলিক বোর্ড দিয়ে করা, আপনার হচ্ছে গর্জন প্লাইউড অ্যাক্রোলিক পেস্টিং করা এবং প্রোফাইল হ্যান্ডেল।
তো মানে লাক্সারিয়াস ডিজাইন যেটা বলার।
দেখেন আগে তো মানুষ হাতল হ্যান্ডেল লাগে, তো এখন কিন্তু প্রোফাইল হ্যান্ডেল।
ও আচ্ছা, প্রোফাইল হ্যান্ডেল না, এগুলো কি রং টং উঠবে নাকি ভাই?
জি, প্রোফাইল হ্যান্ডেল। না না, এটা আজীবন কোনো রং উঠবে না, রং করাও লাগবে না, ঠিক আছে, পানি দিয়ে ধোয়া যাবে। তো এখানে তারপরে হচ্ছে নিচে আমরা দেখেন এখানে প্লেট রাখার জন্য আলাদা এখানে, হ্যাঁ যে ট্রে আছে।
ও আচ্ছা, অনেক সুন্দর একটা সিস্টেম করছেন না, ট্রে আছে না, এটা এইভাবেই থাকবে।
তো জি জি জি, এটা এভাবে থাকবে।
আচ্ছা, এই যে এটা কিসের ভাই?
কেউ যদি আবার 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 দেখেন এটা এমনি ধরেন হচ্ছে অন্য কিছু রাখলো, ডিবা টুবা রাখলো, আবার এই পাশেও এরকম প্লেট রাখার জন্য আবার জি জি।
জি জি, অন্য কিছু রাখতে পারে। আর এই পাশে প্লেট রাখার জায়গার জন্য ব্যবস্থা আছে।
তো এখন এখানে চুলা থাকবে। এখন একটা মানুষে যখন এই কাজগুলো করাবে তখন হচ্ছে তার স্পেস অনুযায়ী আমরা কোনটা করলে সুন্দর হবে আমরা ডিজাইন দেখাবো, সেই ডিজাইন অনুযায়ী কাজ করব। আমরা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইনের কিন্তু সকল কাজ করি, যেমন ওয়াল আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট, এই ধরনের যা আছে, পড়ার টেবিল, ড্রেসিং টেবিল, তো এই ধরনের কাজগুলো করি। তারপরে হচ্ছে ceiling design.
আচ্ছা ভাই, এইখানে যে মডেলটা দেখতে পাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছি দুই সাইডে প্লেট রাখার জায়গা বা তাক করা আছে বা বয়ম টয়ম যে কোনো কিছু রাখা যাবে।
জি,
উপরে একটা হচ্ছে বক্স সিস্টেম আছে, উপরে হচ্ছে বক্স।
টিস্যু দাও। হ্যাঁ, এইগুলো হচ্ছে, এটা হচ্ছে বড় পাতিল রাখার জন্য, বড় যে জি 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 বড় পাতিল রাখার জন্য।
এটা এটা কীভাবে? আচ্ছা, বড় পাতিল রাখার জন্য।
এটা কিন্তু আপনার হচ্ছে হাইড্রোলিক কবজা, অটো চলে যাবে।
আচ্ছা, হাইড্রোলিক কবজা মানে একা একাই চলে যাবে।
জি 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 জি,
তো এইটা হচ্ছে আপনার টোটাল মানে কি কত টাকা স্কোয়ার ফিট নেন?
এটা হচ্ছে টোটাল পার স্কোয়ার ফিট, এখানে দাও, পার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 1850 টাকা। হ্যাঁ জি, 1850 টাকা এই বোর্ডে নিলে।
পার স্কোয়ার ফিট 1850 টাকা পড়বে এই বোর্ডের নিলে।
আবার যদি কেউ মনে করে যে না তার বাসায় আছে সেগুন বোর্ড দিয়ে করবে, দেখতে একবারে সেগুন কাঠের মতো লাগবে, সেটা যদি নেয় তাহলে 1250 টাকা। এটা সারা বাংলাদেশে কিন্তু একই রেট।
সারা বাংলাদেশে একই রেট 1250 টাকা।
জি জি, আর এটা ঢাকার বাইরে একই রেট। কেউ যদি ঢাকায় এই কাজগুলো করাতে চায় তাহলে মাত্র 250, সরি মানে একই রেট, কিন্তু যাওয়া আসার ভাড়া এবং থাকা খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। এটা ক্যাটালগ দাও। হ্যাঁ, তো হ্যাঁ, তারপরে হচ্ছে কেউ যদি এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, যদি কেউ এই ডিজাইনগুলো করায় বর্ডার, হ্যাঁ এই বর্ডার গুলো পার ফিট সারা বাংলাদেশে 60 টাকা, ঠিক আছে?
ক্যাটালগ না, ক্যাটালগ দেখলে তো আমরা বুঝতে পারবো। ও আচ্ছা, এই যে হচ্ছে আপনার বর্ডার গুলা পার ফিট সারা বাংলাদেশে 60 টাকা।
হ্যাঁ জি, কালার বাদে, কালার সহ আরো 40 টাকা, টোটাল 90 টাকা পড়বে যদি কালার সহ করে।
কালার বাদে না কালার সহ? কালার বাদে 90 টাকা পড়বে যে কোনো।
তবে আমি কাস্টমারদেরকে বলি যে আপনাদের বাসায় যাদেরকে দিয়ে রং করবেন তাদেরকে দিয়ে কালারগুলো করায় নেন, খরচ কম হবে।
আচ্ছা, এই যে উপরে যে বিটটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক, এটা 100 টাকা ফিট রং সহ, রং ছাড়া 100 টাকা।
আর হচ্ছে ওইটা বেশি, ওইটা 100 টাকা ফিট। জি, রং ছাড়া, রং ছাড়া। ওইটা আবার চওড়া বেশি, ওইটা মাল ডাবল যায়, ওইটাও জি।
ও আচ্ছা, এটা আর এই যে একবার উপরেরটা, উপরেরটাও 100 টাকা। মানে এটা হচ্ছে আপনার যদি অনেক ডিজাইন তো আমি জানি যে অনেক ডিজাইন আছে, যদি কেউ হচ্ছে দেখতে চান তাহলে হচ্ছে ইউসুফ ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে আপনারা।
আবার জি, আচ্ছা, আবার আমার পেজের নামটা একটু বলে দেন।
ও আচ্ছা, হচ্ছে ভাইয়ের কিন্তু ইউটিউব চ্যানেল ভাই কিন্তু ইউটিউব চ্যানেল এবং হচ্ছে প্লাস আছে ফেসবুক পেজ আছে, কিন্তু বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন, এখানে আপনারা সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন।
বিসমিল্লাহ ইন্টেরিয়র।
আর আমি ডেসক্রিপশনে কিন্তু হচ্ছে ভাইয়ের চ্যানেল লিংক এবং হচ্ছে ফেসবুকের পেজের লিংক কিন্তু দিয়ে দিব, আপনারা চাইলে ঘুরে আসতে পারবেন।
জি আচ্ছা, সেখান থেকে ভিডিও দেখতে পারবে। তো এখানে দেখেন আরো কিছু এই যে ডিজাইন, এই আমাদের শোরুমটা ছোট, আরো ডিজাইন আছে।
এগুলা এটা কত?
যেমন এই ডিজাইনটা হলো গিয়ে মাত্র 1500 টাকা, সারা বাংলাদেশ রং ছাড়া।
আচ্ছা, 1500। রং ছাড়া না রং ছাড়া?
জি, গ্যারান্টি হচ্ছে আমরা বলি 30 বছর, এমনি বিশেষ করে এটা যদি আমরা স্ক্রু করে লাগাই আজীবনে কিছু হবে না, ঠিক আছে?
আর গ্যারান্টি কত দিনের ইউসুফ ভাই? স্ক্রু করে আপনারা নরমালি কি তার দিয়ে লাগান না স্ক্রু দিয়ে লাগান?
হ্যাঁ, আর ওই বর্ডার না, এটা হচ্ছে আগে স্ক্রু ছাড়া ফিটিং করা হয়, তারপরে স্ক্রু করে দেই। আর বর্ডারটা স্ক্রু করি না, ওটা হচ্ছে আমরা চিপিং করে করি, ওইটা 30 বছর গ্যারান্টি থাকে।
আচ্ছা,
যদি প্লাস্টার ড্যামেজ না হয়, ভালো থাকে, তাহলে 50 বছর কিছু হবে না, ঠিক আছে?
ও আচ্ছা, আপনার এইগুলোর কি সেম প্রাইস থাকে?
জি না, এটা হচ্ছে যেখানে যতটুকু বোর্ড লাগাবো এই সিলিংটা 250 টাকা পার স্কোয়ার ফিট, যেখানে যতটুকু বোর্ড লাগাবো।
250 টাকা পার স্কোয়ার ফিট।
যেমন আমি যদি এখানে একটু দেখাই, এই যে যদি এখানে একটু দেখাই, দেখেন যেমন এই সিলিংটা করা, হ্যাঁ, এই সিলিংটা মাঝখানে কিন্তু পুরাটা ফাঁকা আছে, তো এই ফাঁকার মাপ নিব না, আমি মাপ নিব শুধু এই যে এখান থেকে যতটুকু বোর্ড আছে, তারপরে সামনে 3 ইঞ্চি আর 6 ইঞ্চি আছে, এতটুকু মাপ নিব, আর ফাঁকা জায়গার মাপ নিব না।
হ্যাঁ, ও আচ্ছা, শুধু হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
মানে মোট কথা যেখানে যতটুকু বোর্ড লাগাবো এই সিলিং এ, এই যে এই সিলিংটা যদি একটু দেখান, এখানে যতটুকু বোর্ড লাগাইছি ততটুকু মাপ, এই ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গা এর মাপ নিব না। তারপরে যদি আমি এই যে টিভি ক্যাবিনেট আছে বা মনিটর ক্যাবিনেট, তারপর এই ক্যাবিনেট, যেমন এটা জিপসাম, এটা করলে দেখা যাচ্ছে 15 থেকে 20 হাজারের মধ্যে হয়ে যায়। আবার হচ্ছে কেউ যদি বোর্ড দিয়ে করে, এই যে গর্জন সেগুন বোর্ড দিয়ে, তাহলে এটা পার স্কোয়ার ফিট 1000 টাকা। হ্যাঁ জি।
পার স্কোয়ার ফিট 1000 টাকা।
আবার হচ্ছে এই যে দুই ড্রয়িং লাইনের মাঝখানে কেউ এরকম জালি কাটিং দিয়ে করতে পারবে, এটা যার যার ইচ্ছা। তারপরে এখানে আরো কিছু ডিজাইন আছে যে দেখতে পাচ্ছেন।
এই যে ক্যাটালগ আছে, আপনারা
জি, এটা আমার ছবি সহ, এটা একটা হচ্ছে ওয়াল শোকেস। হ্যাঁ, তারপরে এগুলো কিচেন ক্যাবিনেট, এটা কিচেন ক্যাবিনেট, জি কিচেন ক্যাবিনেট, এটা ওয়াল আলমারি, ঠিক আছে।
কিচেন ক্যাবিনেট গুলো আপনিই করছেন, ওয়াল আলমারি।
এই যে দেখেন অ্যাক্রিলিক বোর্ডের আলমারি, এই কাজটা আমি করেছি হচ্ছে উত্তরাতে।
ও আচ্ছা,
তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এই ধরনের কাজ করবেন, আপনারা সারা বাংলাদেশ থেকেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দাম জানতে পারেন। তারপরে হচ্ছে যদি ভালো লাগে আমাদের দিয়ে কাজ করালেন। আর যারা প্রবাসী ভাই আছেন আসতে পারবেন না, আপনারা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আপনার রুমের সাইজ বলবেন যে এই এত ফিট বা এত ফিট, তারপরে ডিজাইন যদি আপনার কাছে থাকে দিবেন, অথবা আমি আপনার রুমের সাইজ অনুযায়ী ডিজাইন দিলাম, তারপরে বলবো এত টাকা বিল আসবে। যদি আপনি এগ্রি থাকেন তাহলে আমাদের সাইট ম্যানেজার আছে, ওখানে গিয়ে মেজারমেন্ট নিবে, মাপ দিবে, তারপরে জানাবো যে টোটাল কত টাকা বিল আসবে। তারপরে যদি ইনশাল্লাহ ভালো মনে আমাদের কথা ঠিক থাকে তাহলে আমরা কাজ শুরু করব। আমরা এইভাবেই কাজ করি।
আচ্ছা, তো ভাই পিছনে আপনার কিছু আছে ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু আইডিয়া দেন যে এরকম ডিজাইন করলে কত কস্টিং আসবে?
যেমন হচ্ছে ধরেন এটা ছোট একটা ডিজাইন, ঠিক আছে, এই ডিজাইনটা কিন্তু 800 টাকায় করা যায়, এটা 1200 টাকা, এটা 1500 টাকা, জি
ছোট একটা জিনিস, এটা কত আসে? 800 টাকা। এই যে উপরেরটা এটা 1200। এই যে এই একটা বড় দেখতে পাচ্ছি রং ছাড়া 1500 টাকা রং ছাড়া। আর যে নিচেরটা, এই যে এই নিচেরটা, এটা 1500।
এটাও 1500, এটাও 1500। বেশি হলে সেই ক্ষেত্রে কিছু একটা
আচ্ছা, আপনার একটা আমি হচ্ছে রাউন্ড দরজার কাজ দেখতে পাচ্ছি মাঝখানে।
এই ড্রয়িং ডাইনিং মাঝখানে করা হয় গেটটা, জি জি, দুই পাশে পিলার দেওয়া, এখানে লাইটিং সিস্টেম আমি আল্লাহ দিয়ে দিছি।
আচ্ছা, মাঝখানের এটা এরকম একটা আছে। আচ্ছা, এই পিলারটা কিসের? জিপসামের?
হ্যাঁ, এটা জিপসাম, এটা জি অবশ্যই।
এটা কি হার্ড হবে নাকি?
আর এই যে আমি এখানে কত দিন কত মাস হয়েছে করছি, কিছু হয়নি।
ও আচ্ছা, এগুলা লাইটের স্পট তো আপনি করে দিবেন।
জি, আমি লাইটের হোল গুলো করে দিব।
এরকম একটা করতে কেমন খরচ আসবে?
এটা করতে আপনার হচ্ছে এটা স্পেস অনুযায়ী, যেমন এই এখন যেটা দেখতেছেন এটা 8 ফিট জায়গার মধ্যে, এটা করলে আপনার 25,000 টাকা খরচ হবে।
হ্যাঁ, 8 ফিট, 8 ফিট করলে 25,000 টাকার মধ্যে আসবে।
জি।
আচ্ছা ইউসুফ ভাই, আপনার কাজগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছি,
তারপরে হচ্ছে অনেকে যেমন হচ্ছে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ফাঁকা জায়গা থাকতে পারে, এই যে মিরর গ্লাস, এখানে আমরা আগে ওয়াল, হ্যাঁ এই মিরর গ্লাসটা লাগাতে পারে, এটাও আমরা করে দিই, ঠিক আছে।
মাঝখানে ডিজাইন করা। আচ্ছা, এটার কেমন খরচ আসে?
এটা হচ্ছে আমরা ওই ওয়াল অনুযায়ী, এটা গ্লাসটা আমরা দেই না, গ্লাসটা কাস্টমারের মনোমতো ডিজাইন তারা নিয়ে নিবে, আর আমরা শুধু এই প্যানেলিংটা করে দিব, কাঠের প্যানেলিংটা করে দিব।
ও আচ্ছা,
আর
ও আচ্ছা, তো ভাই আপনার ভিডিও শেষ করার আগে আপনার হচ্ছে এই দোকানের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
আমাদের একটা কার্ড নাও, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এটা ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, মানে ওভারব্রিজের সাথেই ক্যাপিটাল মার্কেটের নিচতলায় 20 নং শোরুম। আসলেই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কেউ যদি আমাদের ভিডিও দেখতে চান যে আমরা কি আমাদের কাজের কোয়ালিটি কিরকম, তাহলে আপনি ফেসবুকে সার্চ দিবেন BMGYPSUM, BM gypsum দিয়ে সার্চ দিলেই হচ্ছে আমার এই পিকচার সহ একটা পেজ চলে আসবে। আবার হচ্ছে আপনি যদি ইউটিউবে এই নামে সার্চ দেন তাহলে বা বিএম বা বিসমিল্লাহ ইন্টেরিয়র দিয়ে সার্চ দিলেও চলে আসবে। এখানে আমরা অনেক ভিডিও দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের লোকেশন, কিভাবে কোথা থেকে 10 নম্বর থেকে কিভাবে আসবেন আর 1 নম্বর কিভাবে আসবেন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে আমাদের, ঠিক আছে, তো এই হলো।
ও আচ্ছা।
তো আপনারা যারা দেশ বিদেশ আছেন, আপনাদের সবাই ইনশাল্লাহ যারা ঢাকায় আসবেন আমাদের এখানে নেন বা নানান পরামর্শ করতে পারেন, কল দিতে পারেন, অসুবিধা নাই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।